কম স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছেন স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম সেখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না তো একটা কোম্পানি আপনার সাথে বোধ দেখা করেছিল আমি আপনি টাইম দিলে শিডিউল মিটিউ আগেন হ্যাঁ হ্যাঁ ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি অমিনিস্টার কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠিয়ে দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিতেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দেখিডার কোনো পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে কি না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কি না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিদা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসা থাকতেছে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না sir, তো এটা দেখার দায়িত্বটা কার? যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা, সে দেখাচ্ছে দুই লাখ টাকা, বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে, এই এই যে এটা এটা দেখার দায়িত্বটা হলো NBR, NBR ধরবে, তো NBR তো NBR তো এটা তো NBR যে ইন্টেলিজেন্স আছে, স্যার না না ধরছে, ধরছে অনেকগুলিকে ধরেছে। এয়ারপোর্টে আমরা আটকায় দিতেছি স্যার যে লোক আগে আসছে আহ সে আট লাখ টাকা বেতনের ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকায় কাজ করবে আমাদের আমাদেরকে তো এইগুলো আহ যখন অবজেশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় আহ ছয় লাখ টাকা করেছে স্যার

তাহলে আমরা না দিই আমাদের কাছে থেকে না নিল আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ হোয়াট ইজ আপনার এখন যে হোয়াট ইজ ইউর টি ওয়ার আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আসে এতদিন তো এটা তো অনেকদিন থেকে করে আসছে হোয়াট ইজ ইউর টি আপনার টার্মস অফ রেফারেন্স টা কি আমরা এটা ভিতর দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেক্ট থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলিস্টে আছে কিনা জি স্যার দুই নম্বর ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভ সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোনো জায়গায় থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতে রাজি নাই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বাড়িয়ে ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার চিটারং পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি না স্যার এটা যদি সরকার বলে দেয় যে না এগুলো করার দরকার আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে ক্লাস না পাঠাইলে তো হবে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আর আপনাকে একটু জানাই বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন স্যার মানেই ন্যাশনাল ইন্টারেস্টের তারা শুনেন আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার পিভেল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দุก জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে প্রশ্ন এখানে তো আমরা বাংলিরাই আছি স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনাদের কি ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে স্যার সে ও কম্প্রোমাইজ করতেও করে স্যার বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছেন স্যার সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন টা ইজ কম্প্রোমাইজ আই ক্যান গিভ ইউ एग्जांपल वेयर योर पीपल हैव গন এন্ড টু गिव আ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাউ मच মানি দে আর চাইং